আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই সময় প্রত্যেক ব্যক্তি কম বেশি কিছু কেনাকাটা করে থাকে। অনেকেই আছেন এই দুর্গোৎসবের সময় নতুন বাইক কেনার জন্য আগ্রহী থাকেন। আর তাই আপনাদের মনের মতো বাইক পেতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে হাওড়ার জগাছা উনসানি লস্করপাড়ার রাজ অটোমোবাইল নামক শোরুমে। এই শোরুমটি হাওড়ার জগাছা উনসানি লস্করপাড়া মোড়ের সন্নিকটেই অবস্থিত। আর পুজোর আগে এখান থেকে বাইক কিনলে পেয়ে যাবেন বিশেষ আকর্ষণীয় উপহার, সাথে বোনাস। এখানে বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির ফিনান্সেরও সুবিধা পাওয়া যায়। খুব অল্প ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দের বাহন। তাই আর দেরি না করে আজই চলে আসুন হাওড়ার জগাছা উনসানি লস্করপাড়া রাজ অটোমোবাইলের শোরুমে আর কিনে নিন পুজোর আগে নিজের পছন্দের বাইক।
দুর্গাপূজা হিসেবে আমাদের এখানে যেরকম হেলমেট, সিট কভার, তেল, ট্রলি ব্যাগ, ব্লুটুথ হেডফোন এইগুলোই দেওয়া হচ্ছে আপাতত। এছাড়া আরও আকর্ষণীয় গিফট রয়েছে। ডাউন পেমেন্ট খুব ন্যূনতম ডাউন পেমেন্ট এবং সহজ মাসিক কিস্তিতে আপনারা যেরকম ইএমআই পেয়ে যাচ্ছেন সেগুলো সবই পেয়ে যাবেন আপনি। এটা 7.99 রেট অফ ইন্টারেস্টে আপনারা পেয়ে যাবেন। ঠিকানা হচ্ছে রাজ অটোমোবাইল, উনসানি লস্করপাড়া, জগাছা, হাওড়া। 8017578131। এখানে যে ব্যবহার, আমাদের এখানকার যে কাস্টমারকে যে সাপোর্ট দেওয়া হয়, সেই সব হিসেবেই কাস্টমাররা আসেন। আর দেবাশিস মণ্ডল, আমি এখানকার ব্রাঞ্চ ইনচার্জ হিসেবে আছি।
Bureau report, G Live News.